তিন
আমরা এখন একটা সাঁতার প্রতিযোগিতা করব, যে সর্বপ্রথম আসবে আমরা তাকে একটা এই ইফতার পার্টির জন্য ভালো একটা পুরস্কার দেবো। এই যে তিনজন এখানে আছে, এই তিনজন এই বিলের মধ্যে এখন এখানে সাঁতার কাটবে। এই যে সুন্দর বড় একটা পুকুর আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি যদি অবশ্য অবশ্যই ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে প্রতিযোগিতারা এখন তাদের নিজ নিজ জায়গায় তারা এখন যাবে।
এখন ওই পাশে যাই।
যা ওই পাশে চলে যা। এই যে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি নিজ নিজ অবস্থানে প্রতিযোগিতারা তারা অংশগ্রহণ করবে।
কত মাইক্রোফোন কাছে নিলে সাউন্ড ক্যাপচার করবি।
অংশগ্রহণকারী রায়হান, রাশেদ এবং লিহান। হ্যাঁ, ওকে স্টার্ট, শুরু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথম আসবে সে আজকে সন্ধ্যায় ইফতার পার্টি অংশগ্রহণ করবে। অলরেডি প্রথম যে আসতেছে, প্রথম পুরস্কার বিজয়ী, সে অলরেডি কাছাকাছি চলে আসে। হ্যাঁ, আর দুইজন অলরেডি হাঁপায় গেছে।
ভাই ওই এত তাড়াতাড়ি আসলি কেমনে বা?
এ কেমন রে,
ভাই খুব ভালো।
পুকুর গভীরতা কেমন?
ভাই রে ভাই, তুই এত জোরে আসলি কেমনে?